নমস্কার বন্ধুরা, my rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই গাছগুলো সব ডরমেন্সিতে আছে। ডরমেন্সি নিয়ে আগস্ট মাসের প্রথম দিকেই আমি একটা ভিডিও করেছিলাম, তারপরে দু দুটি ভিডিও আপনারা পেয়েছেন। এক বছরের পুরনো যে সমস্ত গাছ আছে সেই সমস্ত গাছে আমি ডরমেন্সি করানোর কথা বলেছি। যাদের এক বছরের নিচে ছোট গাছ যারা করছেন সেই সকল গাছে ডরমেন্সি করানো যাবে না। সেই সকল গাছের জন্য সেপ্টেম্বর মাসে কী ধরনের পরিচর্যা করবেন আজকের ভিডিও থেকে আমি সব কিছু বলে দেব। দেখুন বন্ধুরা, কিছু কিছু গাছ তারপরেও থেকে যায়, যে গাছগুলো বয়স অনেকটা বড় কিন্তু কোনো কারণে ফাঙ্গাল ডিজিজ বা অন্য কোনো কারণে হয়তো গাছের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সেই সকল গাছগুলিকেও আমরা কিন্তু ডরমেন্সি করাতে পারবো না। সেই সকল গাছগুলির জন্য কী ধরনের পরিচর্যা এখন করতে হবে সেটা নিয়ে আমি কালকে আরেকটি ভিডিও দেব। আজকের ভিডিও যেটি, সেটি হচ্ছে যে সকল গাছগুলি ছোট, যে গাছগুলিকে এখনও আমরা ডরমেন্সিতে নিয়ে যাচ্ছি না, সেই গাছগুলিকে কিভাবে পরিচর্যা করব। প্রথমেই বলি খাবার। প্রত্যেক সপ্তাহে দুবার করে আপনাকে সেপ্টেম্বর মাসে আমি খাবার দিতে বলবো। প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে একটি এনপিকে সার দশ ছাব্বিশ ছাব্বিশ। দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার টবের মাটিতে কতটা পরিমাণে দেবেন না, যার গাছ যেরকম মাপের টবে আছে, ছয় ইঞ্চি আছে ছটি দানা দেবেন, আট ইঞ্চিতে আছে আটটি দানা দেবেন, এইরকমভাবে তাদেরকে কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটি দিতে হবে। দশ ছাব্বিশ ছাব্বিশ যেদিন দেবেন নির্দিষ্ট একটি দিন ধরে, তার চার দিন পরে সেকেন্ড একটি খাবার, সেটি হচ্ছে বারো একষট্টি শূন্য। এই বারো একষট্টি শূন্য খাবারটি আপনাদেরকে এক লিটার জল নিয়ে দু গ্রাম বারো একষট্টি শূন্য খাবারটি ভালোভাবে গুলিয়ে নেবেন, তারপরে গাছের গোড়ায় ঢেলে পরে দিতে হবে। প্রথম খাবার দশ ছাব্বিশ ছাব্বিশ দিচ্ছেন, তার চার দিন পরে আপনি দিচ্ছেন বারো একষট্টি শূন্য। এটা হচ্ছে প্রথম সপ্তাহের সেপ্টেম্বর মাসে আমাদের গোলাপ গাছের খাবার।
সেকেন্ড যে সপ্তাহ থাকবে সেই সপ্তাহে আমি খাবারটাকে একটু চেঞ্জ করব। প্রথমবারের যে খাবার সেটা হচ্ছে যে কোনো ব্যালেন্স এনপিকে, সেটা উনিশ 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 বা কুড়ি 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 যে কোনো একটা খাবার আপনি দেবেন, যে কোনো একটা দু গ্রাম এক লিটার জলে নিয়ে সেটা কিন্তু স্প্রে করে দেবেন। তার চার দিন পরে দেবেন আপনি বারো একষট্টি শূন্য, ঠিক আছে। বারো একষট্টি শূন্য খাবারটি কমন রাখছেন সেকেন্ড সপ্তাহে। ফার্স্ট সপ্তাহ আমরা বারো একষট্টি শূন্য দিয়েছিলাম দশ ছাব্বিশ ছাব্বিশের পরে। সেকেন্ড সপ্তাহ আমি ব্যালেন্স এনপিকের পাশাপাশি বারো একষট্টি শূন্য খাবারটি দিতে বলছি। তিন নম্বর সপ্তাহে আবার দশ ছাব্বিশ ছাব্বিশ এবং বারো একষট্টি শূন্য অথবা ডিএপি। ডিএপি হলে যত ইঞ্চির টবে গাছ আছে ঠিক তটি পরিমাণে দানা দেবেন, ঠিক আছে। আর চার নম্বর সপ্তাহে আবার ব্যালেন্স এনপিকে চেঞ্জ হয়ে যাচ্ছে, যে কোনো একটা দেবেন অন্য কোনো রেশিওর খাবার। চার নম্বর সপ্তাহে ধরুন জিরো জিরো পঞ্চাশ আমরা দিতে পারি, জিরো জিরো পঞ্চাশ ব্যালেন্স এনপিকেটা এবারে কিন্তু স্টপ করে দেব। বা জিরো জিরো পঞ্চাশ যদি না থাকে সেক্ষেত্রে আপনি দেবেন পনেরো পনেরো জিরো তেরো, পনেরো পনেরো জিরো তেরো বলে একটি নর্মাল এনপিকে সার বাজারে আছে, দিতে পারেন। ব্যালেন্স এনপিকেটা কিন্তু দেব না, ব্যালেন্স এনপিকে একবারই দেব। আর তার চার দিন পরে চার নম্বর সপ্তাহে দিচ্ছি বারো একষট্টি শূন্য অথবা ডিএপি। আগের বারে যদি ডিএপি দিয়েছিলেন তাহলে এবারে কিন্তু বারো একষট্টি শূন্যই দেবেন, মানে দুবার পরপর ডিএপি দেবেন না বা দুবার পরপর বারো একষট্টি শূন্য দেবেন না, একবার বারো একষট্টি শূন্য একবার ডিএপি। আশা করি এই যে খাবারের লিস্ট সেপ্টেম্বর মাসে দেওয়া হলো, মানে মোট আট বার খাবার আপনাকে দিতে হচ্ছে তিরিশ দিনের মধ্যে, তো তাহলেই দেখবেন গাছ কিন্তু একদম দারুণ রকমের হয়ে যাবে। যে গাছগুলোকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে কাটাই ছাঁটাই করতে পারবো পরের মাসে, অর্থাৎ অক্টোবরের শেষ দিকে, ঠিক আছে। এই হচ্ছে ছোট গাছগুলির এখনকার খাবার সেপ্টেম্বর মাসের। এবারে এই গাছের জন্য পিজিআর হিসাবে আপনারা মিরাকুলান এটা দেবেন দশ দিন পরে পরে। সেপ্টেম্বর মাসে মোট তিনবার দেবেন মিরাকুলান পিজিআর। সকালের টাইমে হালকা মিষ্টি রোদের সময় মিরাকুলান দেবেন। হালকা মিষ্টি রোদে যদি মিরাকুলান দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো রকমের কাজ হবে। বিকেলে বা সন্ধ্যার দিকে যদি মিরাকুলান দেন সেক্ষেত্রে মিরাকুলানের যে কাজটা হবার কথা সেটা কিন্তু কখনোই হবে না, ঠিক আছে। হালকা মিষ্টি রোদে সাতটা থেকে নটার মধ্যে আপনাকে কিন্তু মিরাকুলান দিয়ে দিতে হবে। দশ দিন পরে পরে মোট তিনবার দু এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করবেন। এবারে যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে কীটনাশক। যারা গাছ ডরমেন্সিতে রাখছেন তারা চাইছেন গাছে পোকা লাগুক, আর যাদের ছোট গাছ তাদেরকে কিন্তু গাছের গ্রোথ বাড়াতে হবে, কারণ সেই গাছগুলিকেও অল্প স্বল্প করে প্রুনিং করতে হবে। ছোট গাছ হলেও হালকা কাটাই ছাটাইটা কিন্তু হবে, তো গাছের গ্রোথ বাড়াতে হবে। তার জন্য কোনোভাবেই গাছে পোকামাকড় লাগলে সেটাকে দ্রুত প্রতিকার করতে হবে। তার চেয়েও সবথেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে পোকা যাতে না লাগে তার ব্যাপারটা আগে থেকেই আমাদেরকে সতর্ক থাকতে হবে। তো এই মুহূর্তে যে কীটনাশকটা দিতে বলবো সেটা হচ্ছে সুপার সোনাটা দু এম এল এবং তার সাথে ইমিডা ক্লোরোপিড এক এম এল, এক লিটার জল নিয়ে বিকেলের টাইমে স্প্রে করবেন। প্রথম সপ্তাহে করবেন, দ্বিতীয় সপ্তাহে করবেন, তৃতীয় সপ্তাহে এসে আপনি একটু চেঞ্জ করে দেবেন। সেবারে দেবেন রোগার, ঠিক আছে, বা টাপগড। বাংলাদেশে যারা আছেন তারা টাপগড নামে পাবেন। রোগার বা টাপগড দু এম এল এক লিটার জল নিয়ে স্প্রে করবেন। চার নম্বর সপ্তাহে আবার আপনি চলে আসবেন সুপার সোনাটা ইমিডাক্লোরোপিডে, ঠিক আছে। মানে প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা কিন্তু কীটনাশক দিচ্ছি। এবারে যেটা থাকে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। প্রত্যেক সপ্তাহে একবার করে আপনাকে ফাঙ্গিসাইড দিতে হবে। দুটি ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে দিন, একটি হচ্ছে এম ফর্টি ফাইভ আর একটি হচ্ছে রিডোমিল গোল্ড। প্রথমবারে ডোজ যেটাই দিন সেটা হচ্ছে দু গ্রাম, তারপরের বারে যেটাই দেবেন সেটার ডোজ কিন্তু কমে দেড় গ্রাম, তারপরের বারে এক গ্রাম, তারপরের বারে আবার দু গ্রাম। এইরকমভাবে দুটি ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড দিচ্ছেন। আর যেটা করবেন, প্রত্যেক সপ্তাহে একবার করে রুট ট্রিটমেন্ট, ঠিক আছে। রুট ট্রিটমেন্ট প্রত্যেকটা ভিডিওতেই বলা হয় তিনটি জিনিস দিয়ে। নর্মাল যে রুট ট্রিটমেন্ট হয়, অর্থাৎ ফাঙ্গিসাইড রিডোমিল গোল্ড দু গ্রাম, এর সাথে হিউমিক অ্যাসিড দু গ্রাম, আর তিন নম্বরে cutting aid powder root hormone, এটা দু গ্রাম। এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে প্রত্যেকটি টবের গাছে দুশো থেকে আড়াইশো এম এল করে জল দেবেন। এই যে পরিচর্যার ভিডিও এখন দেওয়া হলো, এইরকমভাবে পুরো সেপ্টেম্বর মাসে আপনাকে পরিচর্যা করতে হবে। আর এটা করলেই সেপ্টেম্বর মাসের মধ্যে গাছ অনেকটা বাড়বে এবং অক্টোবরের শেষ দিকে আমরা কিন্তু গাছগুলোকে হালকা প্রুনিং করতে পারবো এবং সেই গাছগুলো থেকেই কিন্তু খুব ভালো রকমের ফুল আমরা এবছর পেয়ে যাব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যা কিছু সমস্যা থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।